নমস্কার বন্ধুরা, আজ আমি পালক পনির বানিয়ে দেখাবো আপনাদের। তার জন্য পালং শাকটা এই গরম জলে দিয়ে দেব, আর দিয়ে দেব একটু লবণ। জলটা গরম আমার হয়ে গেছে, এবার লবণ দিচ্ছি, দিয়ে পালং শাকগুলো দিয়ে দেব। পালং শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। জল ঝরিয়ে নিচ্ছি। ঠান্ডা ফ্রিজের জলে ধুয়ে নেব। আমি আরও আর একবার পালং শাকটা ধুয়ে নেব ঠান্ডা জলে। এবার জলটা চেপে নিয়ে মিক্সিং জারে দিয়ে দেব। শাকের মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা আর লেবুর রস। পালং শাকের পেস্টটা বাটিতে তুলে নিয়েছি। পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু চিনি, লবণ লাগছে, আর টমেটো কুচিয়ে নিয়েছি, কাজু বাদাম বাটা আর ঘি, আর সবশেষে দেব ফ্রেশ ক্রিম আর একটু কসুরি মেথি। কড়াইতে ঘি দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটু সাদা তেল। দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পনিরটা হালকা লবণ দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা পেঁয়াজটা আর বেশি লাল করব না। এবার দিয়ে দেব রসুন বাটা, আদা বাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, একটু চিনি, ধনে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ, আর 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিচ্ছি টমেটো কুচিটা। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলা থেকে তেল ছাড়ছে, এবার আমি পালং বাটাটা দিয়ে দেব। গ্রেভিটা ফুটে গেছে, এবার আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 400 গ্রাম পনির নিয়েছি। আর কাজু বাদাম বাটাটা দিয়ে দিলাম। ওপর থেকে কসুরি মেথিটা হাত দিয়ে ডলে দিয়ে দিচ্ছি। পালক পনিরটা আমার হয়ে এসছে প্রায়। এবার ওপর থেকে বাটার দিয়ে দেব। আর দিয়ে দেব ফ্রেশ ক্রিম। বন্ধুরা, এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর হয়। আর আমাকে জানাবেন। আপনারা তো কেউ আমার ভিডিওগুলো ভালো করে দেখছেন না, ভিডিও দেখার অনুরোধ রইল সবাইকে। এইভাবে সবাই বানিয়ে খাবেন, খুব সুন্দর হয় খেতে। লুচি, পরোটা, রুটি সব কিছুর সঙ্গেই খাওয়া যায়, ভাতের সঙ্গেও খাওয়া যায়।